হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা যারা Magic Car কাজ করতেছেন, আপনাদের এখানে টাকা উঠাইতে হলে অবশ্যই রেফার করতে হবে। আর যাদের রেফার মানে করার কোনো ওয়ে নেই, তারা কিভাবে টাকা উইথড্র দিবেন সেটা আমি আপনাদের কাছে দেখাবো। অবশ্য অনেক এখানে রেফার, অনেক পরিমাণ রেফার চাই। আমার দেখতে পাচ্ছেন আমার এখানে প্রায় দুশোর কাছাকাছি রেফার আমি করেছি, এরপর আমি টাকাটা উইথড্র দিতে পেরেছি। আর আপনারা কিভাবে রেফার ছাড়া এখান থেকে টাকাটা উইথড্র করবেন সেটা আমি আজকে দেখাবো আপনাকে। এর জন্য যেতে হবে আমাদেরকে ওই ওয়ালেটে, মেন যে উইথড্র এখানে ওই ওয়ালেটে যাবো। ওয়ালেট দেখতে পাচ্ছি আমার এখানে বারোশো টাকা উইথড্র করেছি, এর কারণে আমার এখান থেকে দশটা চেক পয়েন্ট পার করতে বলতেছে। দেখতে পাচ্ছেন এখানে আমার এই যে যে সার্টিফিকেট, সার্টিফিকেট দিয়ে এখান থেকে লেভেল কমপ্লিট করা যায়। এইগুলো কিভাবে পাবেন? এগুলো ডেইলি মিশন কমপ্লিট করার মাধ্যমে পাবেন, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন এই যে আমার কমপ্লিট সার্টিফিকেট, এখানে চেক দেখতে পাচ্ছেন, একটা একটা সার্টিফিকেট দিয়ে আমি এক লেভেল আপ করতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন আমি এক লেভেল আপ করলাম, এক লেভেল আপ করলাম, আমি আরেকটা সার্টিফিকেট দিয়ে আমি দুই নম্বর লেভেল আপ করলাম। এখানে এরকম আরো একটা সার্টিফিকেট দিয়ে এরকম আমি পরপর প্রায় অনেকগুলো লেভেল, একেবারে পাঁচ লেভেলে পৌঁছে গিয়েছি, ছয় লেভেল সাত লেভেল আমি এখান থেকে কমপ্লিট করেছি দেখতে পাচ্ছি। এখন আমার আট লেভেলে গিয়ে আমার রেফার প্রায় নয় নম্বর, আট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট লেভেলে যে আমার লাগবে এখানে তিনটা সার্টিফিকেট এবং দশটা রেফার। এখন আপনারা রেফার যদি নাও পারেন তাহলে এখান থেকে আপনার ডেইলি মিশন, এই যে আমার যে ডেইলি মিশন আছে না, ডেইলি মিশনে দেখতে পাচ্ছেন এখানে কিছু টাস্ক আছে, ইনভাইট করতে হবে কিছু, তারপরে ডাউনলোড অ্যান্ড প্লে, ভিডিও দেখতে হবে, লেভেল তিরিশ লেভেল আপ করতে হবে। এগুলো করতে পারলে এখান থেকে আপনারা দুইটা সার্টিফিকেট, এই এখানে একটা, এখানে মোট দুইটা সার্টিফিকেট পাবেন। এবার আপনারা যদি দশ পনেরো দিন ধরে এগুলো করতে পারেন তাহলে এখান থেকে ইজিলি আপনারা টাকাটা উইথড্র দিতে পারবেন উইথাউট রেফার। রেফার ছাড়া আপনারা এখান থেকে টাকা উইথড্র দিতে পারবেন। যেমনটা আমি এখানে প্রায় উইথড্র করেছি, এখানে দেখতে পাচ্ছেন আটশো দশ টাকার মতো উইথড্র দেওয়া আছে আমার এখানে রেফারের টাকা, আরও এখানে তিনশো উনত্রিশ টাকা যোগ হয়ে গেছে। আশা করি আমি আপনাদের সকলকে বোঝাতে পেরেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ধন্যবাদ।